Morning everyone and welcome back to my channel. এখন কটা বাজছে দেখি?
দশটা।
দশটা না, দশটা তো নয়, এখন সাতটা বাজছে।
পাঁচটাতে দশটা।
ও সাতটাতেই দশটা। আচ্ছা, চললাম এখন আমরা ছাদে। কি করবো ছাদে গিয়ে?
হ্যাঁ, দেখে মাস্তি করতে
মাস্তি করবো। চলুন, আমার এসে ঘুম ভাঙা, ঘুমানো, ঘুম থেকে ওঠা সব কিছুর পরই মাস্তি। প্রতিটা মানুষের জীবনে বুঝি এরকমই হওয়া উচিত। যাই হোক, চলুন এখন মাস্তি করতে একটু।
টেনে আনি।
আমাকে টেনে আনবে?
এই আস্তে আস্তে আস্তে, high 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 হুই হাই হুই হাই।
ঘরে কেন শুচ্ছ কেন? এই ছোটবেলা থেকে তার ঘুমের একটা দারুণ জায়গা। এই ঘুম হয়নি?
আমি আমি এখানে একটা ঠাকুর বাবু থাকতো না, কোথায় গেল?
হুম, ঠাকুরটা মাটির জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে।
না না, বিসর্জন করে দিয়েছে। হ্যাঁ, জলে সব ডুবিয়ে দিয়েছে তোকে।
বিসর্জন।
দাদা মিলে সব জলে ডুবিয়ে দিয়েছে। থাকতো না গেলে ঠাকুর সত্যি থাকতো একটা। কি হয়ে গেল ঠাকুরটা সেটাই জানি না। দেখে দিলাম, দেখো একটা উঠছে না তোরে, একটু উঠাও। গুরু গুরু হয়ে গেছে।
ঘরে বসে ঋষির সঙ্গে খেলা করছিলাম, আর রান্নাঘর থেকে মায়ের চিৎকার শুনে ছুটে এসে দেখি আমাদের বাড়ি এক নতুন অতিথি। ইনি অবশ্য নতুন নয়, পুরনোই, আগে থাকতো, মাঝে দেখা যাচ্ছিল না, এখন দেখছি একদম রান্নাঘরে সিঁড়ির নিচে।
না পালাইনি, একটা রাতে ডিম দেবো না।
মা তো ভয় একদম চিৎকার করে উঠেছে, আর ভয় পাওয়াটাও খুব স্বাভাবিক।
উইলা।
দুপুর সাড়ে তিনটে, আর এই খটখটে রোদেতে আমি ছাদে এসেছি। আহ কারণটা নিচে গিয়েই বলি আপনাদেরকে। চলুন, এখানে যে আওয়াজ, অর্ধেক কথা আমার শুনতেই পাবেন না। সুন্দর করে ঝকঝকে আলোতে কিছু রিলস বানালাম, আর তার সঙ্গে ছাদে একটু ঘোরাঘুরিও করলাম। এই সব কিছুর জন্যই ছাদে এসেছিলাম। এবার চললাম নিচে গিয়ে একটু রেস্ট নেবো। আর হ্যাঁ, যে রিলসগুলো বানালাম সেগুলো আপনারা আমার ইনস্টাগ্রাম পেজে পেয়ে যাবেন, আর তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেলেও পাবেন। সো এখন চললাম আমি একটু রেস্ট নিতে। বাড়িটা রাস্তার ধারে যেহেতু সব সময়তেই এত আওয়াজ, ওরে বাবারে। এবার একটু চাই, হাঁপিয়ে গেছি, ভীষণ রোদের তাপ ছিল।
ছাদে এসে প্রায় দিন আমাকে বলবে আমাকে এই ট্যাঙ্কির ওপরে বসিয়ে দে। ব্যাস আজকে দিয়েছি বসিয়ে, এবার নামারও তারা কত।
মামা
আচ্ছা শোনো শোনো, যদি আজকে তোমাকে না নামাই ট্যাঙ্কি থেকে কেমন হবে? মজা হবে?
না, যখন জল নিতে যাবে তখন আমি টপ করে আবার ট্যাঙ্কিতে নামা সরি
তাহলে কি হবে? ওরে বাবা নে, এই পাটার দিকে করো।
না এদিকে
এই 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 আ নেমে গেছে আমার ঘুন্টুটা, আমার ঘুন্টু নেমে গেছে। ওরে বাবা রে। কেন গো
বুঝি না,
বেশি বসতে পারো না কেন?
বড় হয়ে কেউ বসে না, ওই গোলটার উপরে বসতে হবে, গোলের উপরে তো বসতে হবে, ছোটবেলাতে বসতে হবে।
বসে না? ও ছোটবেলা, এখন তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ
এটা কি হচ্ছে? সারাদিন ওর আর্মি ট্রেনিং চলে। বাবারে, আমি ওপর থেকে নিচে গিয়েই দেখছি উনি চোখ খুলে মায়ের পাশে বসে আছে। তারপর থেকে একটু দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি হলো, তারপরে এখন উনি এসছেন ঘুরতে নাকি ছাদে।
হ্যাঁ ভালো লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ
আচ্ছা ফেলো না, নিচে মা আছে, মায়ের মাথায় পড়ে যাবে। কত রকমের মাথায় দুষ্টুমি ঘোরে ওর।
গ্রিন বলটা আছে তো, গ্রিন বলটা গড়িয়ে যাবে, মায়ের মায়ের পায়ে তুলে ধরে যাবে, ডুম করে পায়ে গড়িয়ে যাবে, ডুম করে একবার ডুম।
হ্যাঁ দুম। এ আজকে আমাদের বাড়িতে ওটা কি সাপ ছিল গো?
ছোট থাক, এইদিকে
ধোরা সাপ। কোন দিকে?
এইদিকে
তাই সবাইকে বলো তুমি।
কদিনের দিকে আসছে,
হিস হিস করছিল? ওলে বাবা রে।
ভয় লাগছিল, কেমন ভয় লাগছে যে দিন কিছু মারতে কেন পারলি না।
হ্যাঁ না, কাউকে মারতে হয়? ও কি তোমার কোনো ক্ষতি করেছে? মারতে হয় না বাবা।
একদিন ছোটবেলায় তখন ছিলাম, ওই তারটাই ঢুকেছিল আমাদের বাড়ি ঘরে, তাই জন্য মারার জন্য তোকে আটকে আটকে দিলাম।
আচ্ছা
ঠিক আছে, গুই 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 গুই।
এখন আমি আর ঋষি একটু ছাদে ঘোরাঘুরি খেলাধুলো করি, তারপরে একদম সন্ধে আবার আপনাদের সঙ্গে কথা হবে। এই দুষ্টু। বিকেল শেষ, সন্ধে শুরু, ঠিক এই মাঝের সময়ে আকাশটাকে কি সুন্দর লাগছে দেখুন। আস্তে আস্তে মেঘটা সরে যাচ্ছে, অসাধারণ। আমি তো বসে বসে সুন্দর হাওয়াটাকে উপভোগ করছি, আর তার সঙ্গে মেঘ সরে যাওয়াটা দেখছি, এত ভালো লাগছে। উফ। আর এই যে আমাদের এই পাকা বুড়োটার মা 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 চলছে।
বন্ধু দেখাবো কি আছে তুমি।
দেখো বন্ধুদেরকে দেখাবো কি আছে। ও বাবা, তো বিশাল জিনিস গো। সবাইকে তাহলে বাই বাইটা করে দাও, গুড নাইট বলে দাও।
Good night, bye bye, bye.